ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
কাঁচা বাদাম।
বিনোদন মানুষকে হাসায়, আবার এই বিনোদন মানুষকে কখনো কখনো কাঁদায়। আর বর্তমানে বাংলাদেশে বিনোদনের অন্যতম মাধ্যম হচ্ছে সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবার মায়াজালে যে একবার আটকে যায় তার জীবনে বেজে যায় 14.5টা। তরমুজ বিক্রেতা মোহাম্মদ রনি, শিয়ালদহ স্টেশনের রাজুদা, চকবাজারের সেই শিক্ষিত খাসির বিক্রেতা বা কাঁচা বাদামের সেই ভুবন বাদ্যকর, সবার সাথে মোটামুটি এই জিনিসগুলি ঘটেছে। তবে কেউ এটাকে ম্যানেজ করতে পেরেছে, কেউ ম্যানেজ করতে পারেনি। কেউ হয়তো অনেক উপরে উঠে গিয়েছে, কেউ বা আবার ধপাস করে পড়ে গিয়েছে। আচ্ছা, মানুষ কেন ভাইরাল হতে বা ট্রেন্ডিংয়ে থাকতে সব সময়ের জন্য নেগেটিভ পাথ ইউজ করে? কিভাবে এই ভাইরাল নামক ভাইরাস থেকে আমাদের এই জাতিকে রক্ষা করা যায়? আপনি যদি একবার আটকে যান এই ভাইরালজিতে, তবে আপনার সাথে কি ঘটতে পারে? মোস্ট ইম্পর্টেন্টলি, এই ভাইরাল জিনিসটাকে আমরা কিভাবে ভালোভাবে ইউজ করতে পারি, আজকের ভিডিওতে এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। ভাইরাল জিনিসটাকে কয়দিন পরে মানুষ মনে হয় ভাইরালজির মধ্যে অ্যাড করে দিবে। ভাইরালজি হচ্ছে সেই বিদ্যা যেখানে ভাইরাসের বিভিন্ন বিষয় আশয় নিয়ে ডিপ স্টাডি করা হয় বা গবেষণা করা হয়। ভাইরাল জিনিসটাও কিন্তু অনেকটা ভাইরাসের মতো। ভাইরাস যেমন সুযোগ পেলে চারিদিকে ছড়িয়ে পড়ে একদম ম্যাসাকার সৃষ্টি করতে পারে, যেমন ছিল করোনা ভাইরাস, ঠিক একইভাবে যে একবারে ভাইরালের মধ্যে পড়ে গেছে তার জীবনে দুইটি ঘটনা ঘটে। হয় সে পজিটিভলি মানুষের অ্যাটেনশন পায়, তার লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যায়, তার সব কিছুতেই আমরা পরিবর্তন দেখতে পাই, মোটামুটি আমরা বলতে পারি সে একজন সাকসেসফুল পারসন। দুই নাম্বার হচ্ছে সে আসে, ধূপ করে ট্রেন্ডিংয়ে ওঠে, ধপাস করে পড়ে যায় এবং সে এমনভাবে হারিয়ে যায় যেন সে পৃথিবীতে কখনো এক্সিস্টই করে নাই। দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের অধিকাংশ মানুষ এক নম্বরের জন্য ভাইরাল হতে চায়, বাট বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। সবার সাথে আসলে ঘটে দুই নাম্বার ব্যাপারটা। ওই কিরে কিরে মধু মধু, এটা জাস্ট একটা সিম্পল ডায়লগ। একজন মানুষ তার পণ্য সেল করার জন্য কত ধরনের স্ট্র্যাটেজি ফলো করে, কারণ এটা একটা কম্পিটিশন মার্কেট, তাকে তার পণ্য সেল করতে হবে। এজন্য সে জাস্ট একটা সিম্পল ডায়লগ দিয়েছিল, কিন্তু মানুষ সেটাকে ভাইরাল করে দিল। এরপর মোহাম্মদ রনির সাথে কি হয়েছিল আমরা মোটামুটি সবাই জানি। আপনি যদি গুলিস্তানের ফুটপাত দিয়ে 10-15 মিনিট হাঁটাচলা করেন, তাহলেই আপনি যে কত ধরনের ডায়লগ শুনতে পারবেন সেটা আপনি মনেও রাখতে পারবেন না। কিন্তু মোহাম্মদ রনি এই একটা ডায়লগ দেওয়ার পর বিভিন্ন কোম্পানি, এমনকি রেপুটেটেড কোম্পানি তাদের প্রমোশনের জন্য তাকে ইউজ করলো। ফলাফল সে আরও বেশি ভাইরাল হয়ে গেল। যে ব্যক্তিটা ওই কিরে কিরে মধু মধু এই শব্দটা শুনেনি, সে যখন দেখলো যে পিৎজা বার্গের মতো একটা রিনন কোম্পানি সে তার প্রমোশনের জন্য এই মোহাম্মদ রনিকে ইউজ করছে, সে কিন্তু তাকে চিনলো। আস্তে আস্তে তার ভাইরালজিটা, অর্থাৎ তার যে ভাইরাসটা, সেটা মোটামুটি রমজান মাসে সব জায়গায় ছড়িয়ে পড়লো। কি হলো এতে? স্বাভাবিকভাবে সে যেখানে পণ্য সেল করতো বা তরমুজ সেল করতো, সেখানে লোকজন হুমড়ি খেয়ে পড়লো। তরমুজ কেনার জন্য কিন্তু না, তারা সবাই হুমড়ি খেয়ে পড়লো তার এই বিখ্যাত ডায়লগ শোনার জন্য। কিন্তু যে ব্যক্তিটা তরমুজ বিক্রি করে তার পেট চালায়, তার কি আসলে এই ধরনের মার্কেটিং বা এই ধরনের ভিডিও রেকর্ডিং দিয়ে তার জীবন চলবে? দিন শেষে তার তরমুজ সেল হতে হবে। মানুষজন তরমুজ কেনা বাদ দিয়ে তার দোকানের সামনে বা সে যে ফুটপাতে দোকানটা দিত তার সামনে হুমড়ি খেয়ে পড়লো এই ডায়লগটা শোনার জন্য। ফলাফল তার সেল একদম তলানিতে। যেসব কোম্পানি তাকে দিয়ে প্রমোশনাল ভিডিও বানাচ্ছে, তারাও কিন্তু তাকে সেরকমভাবে পেমেন্ট করছে বলে আমার মনে হচ্ছে না। কারণ তারা যদি ভালো একটা পেমেন্ট করতো তাহলে মোহাম্মদ রনিকে ইউজ করতো না। এবং আমার কাছে মনে হচ্ছিল এই কোম্পানিগুলো তার ঘাড় চেপে ধরে এই প্রমোশনাল ভিডিও বানাচ্ছে। পিৎজা বার্গের প্রমোশনে পিৎজা বার্গ, এখানে সে বলছে পিৎজা বাগ, অর্থাৎ এই কোম্পানি যে শব্দটা, সেই শব্দটাও খুব ভালোভাবে সে উচ্চারণ করতে পারছে না। এটা তো আমি বাংলাদেশের কথা বললাম, তবে ভারতেও কিন্তু রিসেন্টলি একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে শিয়ালদা স্টেশনে সে রাজুদা।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 30 টাকা, যাতে ট্রেনের টিকিট দিতে পারবে না।
এই ডায়লগটা দিয়েই কিন্তু রাজুদা viral হয়েছিলেন। তবে রাজুদার বিষয়টা ছিল সম্পূর্ণ ভিন্ন। রাজুদা এই যে ভাইরালজিটা বা এই ভাইরাসটাকে খুব ভালোভাবে ট্যাকেল করতে পারছেন, যে কারণে রাজুদা এখনো পর্যন্ত সার্ভাইভ করে আছেন। শুধু তাই নয়, হইচইয়ের মতো একটা প্ল্যাটফর্ম রাজুদাকে ইউজ করেছিল তাদের ভিডিও প্রমোশনের জন্য। রাস্তার পাশে সাধারণ একজন পরোটা বিক্রেতা রাতারাতি সেলিব্রিটি হয়ে গেল শুধুমাত্র এই ভাইরালজির মাধ্যমে। ফলস্বরূপ সস্তা পচা ভিউ ব্যবসায়ীরা লাইন ধরে চলে যাচ্ছে রাজুদার কাছে ব্লগিং করার জন্য। রাজুদা এইসব ব্লগারদের ট্যাকেল দিতে পারলেও আমাদের রনি ভাই কিন্তু সেগুলোকে ট্যাকেল করতে পারেনি। রনি ভাই নিজেও জানে না যে তার ভিডিও কেন করা হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে এই সকল ভিউ ব্যবসায়ীরা ইনকাম করে, তার সেল কমে গিয়েছিল এবং তাকে রীতিমতো কান্নাও করতে হয়েছিল তার প্রোডাক্ট সেল হচ্ছে না এই জন্য। এই যে ভিউ ব্যবসায়ীরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কেন নিজের দুই পয়সা ইনকামের জন্য এই ধরনের গরিব মানুষের পেটে লাথি মারছেন? আচ্ছা, আপনাদের কি মনে পড়ে হাবড়ার সেই বিখ্যাত মাখা কাকুর কথা? বাংলাদেশি একজন ইউটিউবার তাকে দিয়ে ঘাস মাখা করিয়েছিল।
ঘাস মাখা মানে ও যে পেছনে দেখছেন ঘাস, ওইখান থেকে ঘাস তুলে
মানে viral যে একটা ভাইরাস, এটা মানুষকে কোন পর্যায়ে নিয়ে যায়, মানুষ নিজেকে viral করার জন্য, নিজেকে ট্রেন্ডিংয়ে আনার জন্য কি করতে পারে, সেটা আপনি এই ভিডিওটা দেখলে বুঝবেন। কারণ এই যে ইউটিউবার, তাকে আসলে viral নামক ভাইরাসে ধরেছে। সে জানে সে যদি সেখানে যে বড়ই মাখা, কলা মাখা ইত্যাদি এই ধরনের মাখা বানায়, এটা viral হবে না। তাকে ইউনিক কিছু করতে হবে, তাকে viral হতে হবে, তাকে ট্রেন্ডিংয়ে আসতে হবে। যার কারণে গরু ছাগলের যে খাবার ঘাস, সেটাকে সে মাখা বানিয়েছে।
এবং সেটাকে সে খেয়েছে, কিন্তু সে যে এটাকে viral করলো, এতে সেই কাকুর কিন্তু ব্যবসা একদম লাটে চলে গিয়েছিল। অর্থাৎ সে এই যে ভাইরালের ইফেক্ট সেটাকে ট্যাকেল দিতে পারেনি। এরকম আরও উদাহরণ রয়েছে, দিতে শুরু করলে পূর্ণ দীর্ঘ ছায়াছবি হয়ে যাবে। তবে বাস্তবতা কি জানেন, যারা viral হয়েছে তাদের অধিকাংশরই হয়েছে পতন। এভাবে সাধারণ মানুষকে ফেক পপুলারিটির লোভ দেখানো বাদ দিন ভাই প্লিজ। viral জিনিসটাকে যদি ব্যবহার করতেই হয় তবে সেটাকে পজিটিভলি করেন। ওয়েট, viral জিনিসটাকে কি আসলে পজিটিভলি ইউজ করা যায়? সত্যিই যায়। ভাইরাস সাধারণত রোগ সৃষ্টি করলেও এটাকে কিন্তু বিভিন্ন উপকারী কাজে মাঝে মাঝে ব্যবহার করা হয়, যেমন ক্যান্সার চিকিৎসা, জিন থেরাপি, এমনকি কোভিড-19 এবং পোলিও চিকিৎসায় বিভিন্ন দুর্বল এবং নিষ্ক্রিয় ভাইরাস ইউজ করা হয়। ঠিক তেমনি ট্রেন্ড বা viral জিনিসটাকেও আমরা পজিটিভলি ইউজ করতে পারি যদি সেটাকে আমরা প্ল্যান মাফিক আগাই। স্বাস্থ্য, পরিবেশ, মানসিক স্বাস্থ্য এই সকল বিষয় নিয়ে আমরা বিভিন্ন viral কন্টেন্ট তৈরি করতে পারি এবং মানুষের মধ্যে জনসচেতনতা বৃদ্ধি করতে পারি। আচ্ছা, আপনাদের কি মনে পড়ে 2-3 বছর আগে ঈদের সময় এবং কুরবানির সময় এক ধরনের ছবি viral হতো? একজন ব্যক্তি বিভিন্ন সাজে সে পকেট মারতেছে এবং দেখতে মনে হয় একদম সাচ্চা পকেট মার বা সাচ্চা চোর, এবং তার ফটোগুলা কিন্তু খুব viral হতো। অর্থাৎ সে এই ভাইরালজির মাধ্যমে মানুষকে সচেতন করতো যে ঈদের সময় আপনি যখন বাড়ি যাচ্ছেন তখন আপনার পকেটটা সাবধানে রাখেন, আপনার লাগেজটা সাবধানে রাখেন। দেখেন এই সেম জিনিসটা, সেম ভাইরালজিটা সে ইউজ করতেছে মানুষের সচেতনতা বৃদ্ধির জন্য। ঠিক একইভাবে আমরা যদি সঠিক পরিকল্পনা নিয়ে আগাই, আমরা এই viral জিনিসটাকে সঠিকভাবে ইউজ করতে পারি, যেটা আমাদের সমাজের জন্য কল্যাণকর হবে। একবার তাহের হুজুর বলেছিলেন,
সিলাই মার্কেট ফান্ড যাব।
মার্কেট পাওয়ার জন্য তথা viral হওয়ার জন্য সেই জিনিসটা করতে হয় যেটা মানুষ দেখতে চায় বা মানুষের মধ্যে আগ্রহ আছে, ইউনিক কিছু। এজন্য অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটররা সুরসুরি এবং নিম্নমানের কন্টেন্টের দিকে নজর দেন, কারণ এই ধরনের লেম কন্টেন্ট তৈরি করার জন্য কোনো ধরনের স্টাডি প্রয়োজন হয় না, কোনো ধরনের গবেষণা প্রয়োজন হয় না, কোনো ধরনের স্ক্রিপ্ট প্রয়োজন হয় না। জাস্ট মানুষ যেটা দেখতে চায় সেটাই তারা দেখায়। মানুষ এবং অন্যান্য প্রাণীদের মধ্যে মেইন পার্থক্য হচ্ছে নৈতিকতা। আপনি কি করবেন, তার ইফেক্ট কি, এটা আপনি বিচার বিবেচনা করবেন। আপনি যদি এই বিচার বিবেচনা না করেন তাহলে আপনি এবং এই প্রাণীর মধ্যে পার্থক্যটা আসলে কি? সস্তা জনপ্রিয়তা দিয়ে আপনি হয়তো কিছু সাপড়ি মানুষের কাছে হিরো হবেন, বাট লং রানে মানুষ কিন্তু আপনাকে ঘৃণা করতে শুরু করবে। সঠিকভাবে ব্যবহার করতে পারলে viral কন্টেন্ট শুধুমাত্র বিনোদন না, আমাদের সমাজ গঠনেও সহায়ক ভূমিকা পালন করবে। আপনি যদি সেটা না পারেন তাহলে ভাই ঝালমুড়ি বেচে খান, কিন্তু এই ধরনের গরিবদের পেটে লাথি মারেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।